আমার বাঘ বাওয়াই, এটা একটা বাঘ বাওয়াই, এটাকে বাঘ বিড়াল বলি আর কি। তো সে এখানে এসে এসে খেয়ে যায়। ক্যাটফুড রাখা আছে ওদের জন্য, ক্যাটফুড এসে খেয়ে যায়। এমন চেহারা দেখায় যে মনে হয় কতদিন ধরে খায় না, কি যে একটা অবস্থা, অথচ ঠিকই খাইতেছে, ঘুরতেছে। আমিও খাওয়াইছি, কিন্তু এমন চেহারা দেখায়। এই যে খাওয়া দাওয়া করবা, এই যে খাওয়া দাওয়া করবো। দুপুরে খাওনি? হ্যাঁ, কোনো কথা নাই, আওয়াজ নাই। খাওয়া দাওয়া করবা? আচ্ছা ঠিক আছে। কি খাবা? ক্যাটফুড? কথার উত্তর দাও। হ্যাঁ, একে বাঘ বয় বলি, আর বাঘের চক্কর, গায়ে বাঘের মতো চক্কর আছে, এজন্য এটাকে আমি বাঘ বাওয়াই বলি। আসো খেতে দেখি, আসো দেখি ওকে একটু খেতে দিই। এখন ওকে আমি খেতে দিব। দেখেন আমার ক্যাটফুডের আওয়াজ শুনলেই ও কেমন করে এদিকে চলে আসবে, চাইতেছে। খাইবা না? এই যে দিতেছি, এই যে ক্যাটফুড। আসো আসো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো। হ্যাঁ আসতেছে, এই দেখেন এদিক চলে এসছে। আসো আসো, এই নাও, এই যে খাইতেছে। বাঘ বিড়াল বলার কারণ এই যে দেখেন গায়ে বাঘের মতো চক্কর, এজন্য ওকে বাঘ বিড়াল বলি।